দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়, কেন তুমি বুঝো না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে? আদর দিয়া হয় আমায় নাও না বুকে,
ভাই লাইটটা জ্বালাই দেন, লাইটটা জ্বালাই দেন, হাতের বাতি দিবেন না।
বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তোরে, বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তোরে, কেন তুমি বুঝো না, কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে? আদর দিয়া হয় আমায় নাও না বুকে, আদর দিয়া হয় আমায় নাও না বুকে, আদর দিয়া হয় আমায় নাও না বুকে, আদর দিয়া আমায় নাও না বুকে, আদর দিয়া হয় আমায় নাও না বুকে, আদর দিয়া আমায় নাও না বুকে। পাখি,
বলো পাখিরাজ।
এবার তোমার ভালোবাসাটা বুঝতে পেরেছ?
হ্যাঁ পাখিরাজ।
তাহলে চলো আমরা সেই গুরুদেবের সেই মণিটা খেয়েই আমরা যে ভুলটা করেছি এই ভুল কখনোই মাপ হতে পারে না। আমরা সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিব। পাখিনি, আমাদের গুরুজি কি আমাদের ক্ষমা করবেন? সত্যি বলছো তো?
পাখিরাজ।
তাহলে চলো আমরা গুরুজির কাছে গিয়ে বলবো, গুরুজি আমরা বড় অন্যায় করে ফেলেছি, এবারের মতো আমাদের ক্ষমা করুন, আর কখনোই ভুল হবে না। তাহলে চলো এখানে একটি মুহূর্ত বিলম্ব করবো না। চলো চলো নারী পাখি চলো যাই গুরুর কাছে, ধীরে ধীরে যাইও নারী পাখি গুরুদেব দেবের কাছে, ধীরে যাইও নারী পাখি গুরুদেব দেবের কাছে।
হায়রে পাখি রাজের কাছে নারী সব ভালো পাখি হিরো। তোমার আমার ভালো নারী বাস পাখি থাকবে হিরো কালো। হায়রে পাখি রাজের মিলন নারী হো আসলাম কত। হায়রে পাখি রাজের মিলন নারী হইতে ভালো পদ্মা কোন গো নিবে। হায়রে পাখি রাজের মিলন নারী হইতে ভালো পদ্মা কোন গো নিবে। তোমার আমার ভালো নারী বাস পাখি থাকবে হিরো কালো।
সুপ্রিয়, আজকের সবাই বেহুলা লক্ষিন্দর যারা দেখতে আসছেন এবং যারা মঞ্চে অভিনয় করছেন, তো আমি প্রথমেই করজোরে অনুরোধ করছি, কালুগাজীর দরগার এই উত্তর পাশে যে সমস্ত পুরুষ ভাইয়েরা বসে আছেন এবং দাঁড়িয়ে আছেন, প্রত্যেকেরই মা বোন আছে, মা বোনদেরকে বসার সুযোগ করে দিন। আমাদের পশ্চিম পাশে, পূর্ব পাশে এবং দক্ষিণ প্রান্তে দাঁড়ানোরও সুযোগ আছে, বসারও সুযোগ আছে। তাই পুরুষ ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা দয়া করে আপনাদের পায়ে আমি হাত রাখছি, আপনারা ওই দরবারের ওই পাশটা ছেড়ে দিন মা বোনদের জন্যে। অনেক মা বোন কষ্ট করে দাঁড়িয়ে আছে, ওনারা দেখতে পারতেছেন না, আমি করজোরে অনুরোধ করছি। যাই হোক, আজকের এই বেহুলা লক্ষিন্দরের পাখিরাজ এবং পাখিনি এর অভিনয়ে সন্তুষ্ট হয়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি স্পাইডার গ্রুপের এক্সিকিউটিভ ডিরেক্টর ঢাকা হইতে আগত জনাব সিদ্দিকুর রহমান সিদ্দিক সাহেব দুজনকে পাঁচশো পাঁচশো এক হাজার টাকা পুরস্কৃত করেছেন। সেই সাথে আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি ঈশিতা গার্মেন্টস এর ব্যবস্থাপনা পরিচালক ইছাক আলী ভূঁইয়া দুজনকে পাঁচশো পাঁচশো এক হাজার টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। সেই সাথে গালা ইউনিয়ন পরিষদের নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য জনাব ফরিদ খান তাসির উভয় শিল্পীকে একশো একশো দুইশো টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। সেই সাথে মানিকগঞ্জ গোলরা হইতে আগত সুরুজ পারভেজ উভয় শিল্পীকে দুইশো দুইশো পাঁচশো টাকা দিয়ে পুরস্কৃত করেছেন।
হ্যালো হ্যালো,
ধন্যবাদ সকলকে।
সেই সাথে হরিরামপুর থানার পুলিশ অফিসার আমাদের মফিজ এবং মায়া বিথি বিথি আমাদের যে সুন্দর ভঙ্গিমায় যে আপনাদের সুন্দর উপস্থাপনা করে আমাদের মনোমুগ্ধ করেছেন, ওনাদের বাড়িও টাঙ্গাইল, টাঙ্গাইলের টাকা টাঙ্গাইল বাইরে যাইতে দেবো না। টাঙ্গাইলের পুলিশ অফিসার হরিরামপুর থানার দায়িত্বপ্রাপ্ত আমাদের তুফাইল ভাই দুজনকে দুইশো দুইশো টাকা দিয়ে আশীর্বাদ করছেন। ধন্যবাদ। উপভোগ করুন আজকের এই যাত্রাপালা।
ধন্যবাদ সকলকে।
তো বিশেষ করে তো বিশেষ করে আমার এক নানা, উনি আমাকে এক হাজার টাকা দিয়ে দোয়া করেছেন। আসলে দেবার মতো কিছুই নেই, আছে শুধু ভালোবাসা। আমরা ছোট মানুষ, এখনও শেখার রাস্তায় আছি। দেখা যাচ্ছে অভিনয়ের মাঝে দু একটি কথা অভিনয় ভুল ত্রুটি হতেই পারে, তো আমাদের ক্ষমা করে দিবেন ভুল ত্রুটি হলেই। তো আমাদের দোয়া করবেন, ভালোবাসবেন, যেন আপনাদের ভালোবাসা দোয়া নিয়েই অনেক দূর এগিয়ে যেতে পারি, এটি আমি সবসময় আশা করি। তো অনেকেই আমাকে মোবাইল